বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের উজাই থেকে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওগুলো এখান থেকে শুরু করলাম।
নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
সবাই দেখতে থাকো।
বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা দেখো, চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর দৃশ্য, দেখে তো খুব ভালোই লাগলো, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। সবাই দেখতে থাকো। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা। বন্ধুরা দেখো, চারিদিকে ধানের ক্ষেত, গাছপালা, চারিদিকটাই সবুজে সবুজ ভরা, রাস্তাঘাটগুলো খুব সুন্দর দেখতে। দেখতে থাকো। এই ভিডিওটা ছিল কালী পুজোর দিনের ভিডিও। মূর্তি আনতে গিয়েছিল, তাই কিছু ভিডিও তুলে হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে তুলে ধরলাম, তোমাদেরও ভালো লাগবে, দেখতে থাকো। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা সবাই কমেন্ট করবে, কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটা প্রথম দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষ মুহূর্তে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। তোমাদের একটা লাইকে কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহটা অনেকটা বাড়িয়ে দেয় বন্ধুরা।
বন্ধুরা দেখো, এখানে একটা কালী মূর্তি তোমাদের কাছে তুলে ধরলাম। এটাও কিন্তু আমাদের পাড়াতে হয়, আমাদের বাড়ি থেকে একটু দূরে। যতটুকু পারলাম তোমাদের কাছে শেয়ার করব, দেখতে থাকো। এই ভিডিওটা হলো মূর্তি যেখানে বানাতে দেওয়া হয়েছে ওই জায়গার থেকে কিছু ভিডিও তুলে ধরা হলো, ওখান থেকে কিছু ভিডিও তুলে আনা হয়েছে, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। বন্ধুরা দেখতে থাকো। দেখো অনেকগুলো ঠাকুর বানানো হয়েছে ওইখানে। দেখো বন্ধুরা, এই যে আর একটা মূর্তি, অনেক ধরনের ঠাকুর বানানো হয়েছে। দেখো এখানে আর একটা কালী পূজার মূর্তি তুলে ধরলাম, দেখতে থাকো। এখানেও একটা পূজার মূর্তি। এই জায়গাটাতে খুব সুন্দর সাজানো হয়েছে, দেখতে থাকো। দেখো এই কালী মন্দিরের পুজোটা কিন্তু খুব সুন্দর করেই সাজানো হয়েছে, দেখতে থাকো। এখানে অনেকগুলো দেখার মতনও জিনিস আছে বন্ধুরা। আমি এগুলো সব মিউট করে দিয়েছি, তোমরা এইভাবেই দেখতে থাকো। আমি মিউট করে দিলাম, কারণ যদি কপিরাইট চলে আসে তার জন্য মিউট করে দিয়েছি।
বন্ধুরা দেখো, এখানে এটা কালী পূজাতেই অন্যরকম সাজানো হয়েছে, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এই ভিডিওগুলো রাতের দিকে করা হয়েছে, তার জন্য অন্ধকার অন্ধকার বন্ধুরা। মানে এই জায়গাতে লাইট জ্বালানো হয়নি, অন্ধকার করেই প্যান্ডেলটা বানানো হয়েছে, সাজানো হয়েছে। অন্যরকম লাইটিং দিয়েছে তার জন্যই।
বন্ধুরা দেখো, এখানে কিছু জিনিস সাজানো হয়েছে, দেখতে থাকো। আমি কিন্তু মিউট করে দিয়েছি। সাজানোগুলো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে। কালী পূজাতে সাজানো হয়েছে, দেখতে থাকো। আমি আর বেশি বক বক করব না, আর মিউজিকও দিব না। তোমরা এইভাবে দেখো বন্ধুরা, প্লিজ কেউ কিছু মনে করো না। সবাই দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে ভিডিওটা কেমন লাগলো।
আমি পূজাতে একটু অসুবিধা থাকাতে আমি পূজাতে বেরোতে পারি নাই, তাই অন্য মোবাইল দিয়ে এই ভিডিওগুলো করা হয়েছে। বন্ধুরা, তোমাদের সাথে একটু তুলে ধরলাম, তোমরাও দেখো। ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর সবাই একটা করে কমেন্ট করবে, লাইক করবে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবে। এতটা সময় আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো ওয়াচ করার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
দেখো বন্ধুরা, এই পূজাটা হলো একটা ক্লাবের পূজা। কেমন লাগলো ভিডিওটা দেখতে? যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও দিলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, এখানে আমাদের বাড়ির ছাদের মধ্যে কিছু টুনি লাইট লাগানো হয়েছে, তাই একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকো। বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর সবাই পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। Tata, bye.